নমস্কার বন্ধুরা, village life ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম আমি সাবিত্রী। আর আজকে এখন ঘড়িতে বাজে সকাল এগারোটা, আর তার মধ্যে কিন্তু আমি রেডি হয়ে নিয়েছি। আর কুট্টুস তো সকালবেলা প্রতিদিনের মতো স্কুলেও চলে গেছে, একটু পরেই তোমাদের দাদাভাই যাবে আনতে। আর আমি যাচ্ছি এখন মামার বাড়ি, মানে মামা শ্বশুরের বাড়িতে। আজকে এই বিয়ের স্বামী বাজা শুরু হয়ে গেছে, বাবা মা তো এই তো দুদিন আগে থেকে গেছে। আর আজকে আমি এখন মানে তোমাদের দাদাভাই আমাকে পৌঁছে দিয়ে কুট্টুসকে আনতে যাবে। আর ওখানে তো সকালবেলা মানে সে আমাদের নিয়ম ভোরের বেলা মানে কাক ডাকার আগেই গায়ে হলুদ তুলতে হয়, তো সেই গায়ে হলুদ হয়ে মানে আরও দুবার তিনবার হয়ে গেছে, মোট সাতবার মতো হয়তো তোমাদের, হ্যাঁ তো তার মধ্যে হয়তো এক দুবার হয়েই গেছে। সবটা এবার ওখানে গিয়ে দেখতে পাবো এবং তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থেকো। তো চলো এখন যাওয়া যাক। তো হ্যাঁ, তার আগে <laughs> বলি যে আজকে কিন্তু আমি এভাবেই সেরেছি, এখন মামার বাড়িতে যাচ্ছি বলে। তো এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। চলো একটা ক্লিপ নিয়ে যাই, চুলটা বেশিক্ষণ ছেড়ে রাখতে পারবো না, তাই আমার ক্লিপটা সঙ্গে রাখতে হবে। আর একটা বড় ক্লিপ কোথায় জানি না, তো চলো।
দেখো রেডি হতে তো এতটাই দেরি হয়ে গেছে যে তাড়াহুড়ো করে কিন্তু এখন যেতে হচ্ছে, তাও কিন্তু আমার বর মামার বাড়িতে ঢুকতে পারবে না, আমাকে রাস্তায় দিয়ে ওকে চলে যেতে হবে কুট্টুসকে আনতে। আর আজকের ওয়েদারটা না সকাল থেকে একদম অন্যরকম, মেঘলা হয়ে আছে। সকাল ছটার সময় যখন ঘুম থেকে উঠি তখন দেখছি যে চারিদিকটা কুয়াশায় ভরা ছিল, তারপরে যত বেলা বাড়ছে ততই যেন আরও মেঘটা ঢেকে আসছে। জানি না আজকের বৃষ্টি হবে কিনা। যাই হোক, আমি কিন্তু মামার বাড়িতে চলে এসেছি, আর বাবা মা তো আগে থেকেই ছিল। আর এখানে সেজো মাসি এবং বড় মাসি শাশুড়িরাও আছে, ওনাদের সাথে কথা বললাম। তারপরে মা বললো চলো পাশের বাড়িতে ওই সব কিছু নিয়ে যাচ্ছে, মানে বরণ ডালা প্লাস আলু ডাল তেল এগুলো দিয়ে আসতে হচ্ছে, কারণ আমাদের নিয়ম আছে যে নতুন বউ আসলে কারোর বাড়িতে গিয়ে দুধ পান্তা খেতে হয়। তো সেই জন্য কিন্তু এই ছেলের বাড়ি থেকে ওইরকম সব কিছু দিয়ে আসতে হয়, এবং ছেলে বউয়ের সাথে রে যারা হয়েছে তারাও কিন্তু খাওয়া দাওয়া করবে। তো সেই জন্য সব কিছু নিয়ে রেরা গেছিলো, আর মাও গেছিলো সমস্ত চাল টাল নিয়ে। আর এখানে কিন্তু ওই যে বরণ ডালাগুলো ওনাদের বাড়িতে রাখলো, তারপরে এখানে বরণ টরণ হবে। তবে যারা এই সমস্ত কিছু নিয়ে আসে তাদের নাকি একটু হলুদ জল বা আলতা টালতা মাখাতে হয়, আমি জানি না, প্রথম দেখলাম এবং শুনলামও। আর এখানে কিছুটা আলতা মাখিয়ে রেখেছিল, সেই আলতাটা নিয়ে ছোড়াছুড়ি করছিল। তো যাই হোক, অনেকক্ষণ হাসাহাসি হওয়ার পরে আবার বরণ করা হচ্ছে, মানে যে রেরা এই যে বরণ ডালাগুলো নিয়ে এসেছে ওনাদেরকেই বরণ করছে, যাদের বাড়িতে নিয়ে এসেছিলো তারাই বরণ করছিল। তো এই নিয়মটা আমাদের মানে আমার শ্বশুর বাড়িতেও নেই, আর আমার বাপের বাড়িতেও একদমই নেই এইসব নিয়ম। তো যাই হোক, যেখানে যেরকম নিয়ম সেরকমই তো হবে, তাই না?
করে নিয়ে আসি। আবার সেখান থেকে গান টান করে নেচে টেচে চলে আসে। বলে গাল জানে, গাল জানে, গাল জানে।
কিছু আমি বলবো না, তোমাদের বল।
হ্যাঁ ঠিক বলেছে, বলতে হয়।
তুমি বলো না।
কালো রে কুমোরের মেয়ে, বাইর করে তা গান করে ভালো করে বলবে তো।
দেখো বরণ টরণ শেষ হয়ে যাওয়ার পরে এই বাড়ির লোকেরাই কিন্তু আবার মিষ্টি মুখ করছে, মানে লাড্ডু নিয়ে এসে সবাইকে দিল। আর তারপরে বেরিয়ে দেখছি না পুরো মেঘ অন্ধকার হয়ে আসছে। আর এই যে দেখতে পাচ্ছ মামাদের বাড়ির সামনে কিন্তু প্যান্ডেলটা হচ্ছে। আর ছেলের বিয়ে যেহেতু আজকের কোনো ব্যাপারই নয়, প্যান্ডেলের প্রয়োজনও নেই, সেই জন্য কিন্তু বাঁশ খুঁটি চলছে বাঁধা। অথচ পাশে আর একটা প্যান্ডেল, সেখানে কিন্তু মেয়ের বিয়ে হচ্ছে। আর মামাদের বাড়িতে আরও তো দুদিন পরে বউ ভাত। আর এই দেখো ঘরে না আসতে আসতে মানে মামাদের বাড়িতে ঢুকেছি আর তারপরেই কিন্তু বৃষ্টি ঝমঝমিয়ে এসে গেছে, আর অন্ধকার, কারেন্টও চলে গেছে। কি অবস্থা, মানে কি বলবো, দুপুরে যেসব লোকজন খাবে সেই সব রান্নাবান্না একদিকে চলছে, আর এর মধ্যে ছেলেরও গায়ে হলুদ দেওয়া চলছে। আর রে সবাই ছিল না বলে আমাকেও ডেকে নিয়েছে, আমিও একটুখানি ওর গায়ে হলুদ দিলাম। আর যাই হোক, এখানে যেটুকু লাইট দেখতে পাচ্ছ এটা কিন্তু ক্যামেরাম্যানদের লাইট, আর এতে করে আমারও ক্যামেরা করতে বা তোমাদের দেখাতে সুবিধা হয়েছে। তবে এদিকে তো এইসব কাজ করছি, কিন্তু মাথার মধ্যে ঘুরছিল যে আমার ছেলেকে কিভাবে তোমাদের দাদাভাই স্কুল থেকে নিয়ে আসবে, কারণ বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তার মধ্যেই দেখছি তোমাদের দাদাভাই হঠাৎ করে কাকতাড়ুয়ার মতো ভিজে টিজে এসে সামনে দাঁড়িয়ে পড়েছে, আর তাড়াতাড়ি করে আমাকে বললো যে তুমি চলে যাও প্রিয়াঙ্কাদের বাড়িতে, পাশেই প্রিয়াঙ্কাদের বাড়ি। তো আমি দেখে না পুরো হতবাক হয়ে গেছিলাম যে কি করে হলো এরকম বৃষ্টিতে। দেখতে পাচ্ছ বাইরে কেমনভাবে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিতে ভিজে ভিজে এসছে পুরোপুরি। তবে ছেলেকে প্রিয়াঙ্কারাই নিয়ে এসছে একটা ছাতা মাথায় দিয়ে, তাও ওদের হাত টাত সব ভিজে গেছিলো, মাথাটা আর গাটা ভেজেনি। তো তাড়াতাড়ি করে আমি এখান থেকে দৌড়েও ওই প্রিয়াঙ্কাদের বাড়িতে গেছি, গিয়ে দেখলাম যে না না ওর ভিজে জামা কাপড় সব চেঞ্জ করে দিয়েছি, কারণ ওরাও ভিজেছিল, ওরা চেঞ্জ করবে নাকি আমার ছেলেরও চেঞ্জ করাবে, তো সেই জন্য আমি তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করেছিলাম, বা তোমাদের দাদাভাই বলেছিল। ওখানেই সমস্ত জামা কাপড় চেঞ্জ করিয়ে স্বর্ণদীপের জামা পরিয়ে দিয়ে তারপরে ওদের বাড়িতে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে কিন্তু মামার বাড়িতে এসেছি। আর হ্যাঁ, আমিও কিন্তু ওদের বাড়িতে খেয়েছিলাম। তারপরে মামারা খারাপ ভাবে বলে আবার মামাদের বাড়িতে এসে এক মুঠো ভাত খেয়েছি। আর তোমাদের দাদাভাই যাওয়ার পরে আবার দাদাভাইয়ের সাথে কী ঘটছে দেখো, যখন বাড়ি এলো আবার মামার বাড়িতে যখন যাবে বলে রেডি হয়ে যাচ্ছিল, মানে একটুখানি বেরিয়েছে, আবার বৃষ্টি এমন জোরে এলো যে আধা ঘন্টা এক জায়গায় দাঁড়াতে হয়েছে। ভাবো বৃষ্টিতে ভিজে তো রীতিমতো কাঁপছিল, তার উপরে যেতেই চাইছিল না মামার বাড়ি। আর আমি বললাম যে বাড়িতে তো রান্নাবান্না নেই, আর তার উপরে আমরাও আবার বাড়ি ফিরবো, তার থেকে তুমি আসো, খেয়ে দিয়ে যাবে আর আমাদেরও নিয়ে যাবে। আর সেই আসতে গিয়ে আবার বিপদ, কী আর করা যাবে। আর তার মাঝে কিন্তু তোমাদের কোনোভাবে ভিডিও করে দেখাতে পারিনি, সম্ভবও হয়নি। শেষেই যে মামার বাড়িতে যে একটুখানি খাচ্ছি সেই খালি থালাটাই তোমাদের সাথে শেয়ার করলাম, কী আর করবো।